নমস্কার, সুস্বাগতম আমাদের সাথে থাকার জন্যে। বহু প্রতীক্ষিত 2024-এর নির্বাচনের ফলাফল ঘোষিত হয়ে গেল গতকাল 4 জুন 2024 মঙ্গলবার। দিনটি অষ্টাদশ লোকসভার সরকার গঠনের পূর্ণ বহুমত কোনো দলই এককভাবে এবারে পায়নি। তাই এই মুহূর্তে বিহারের নীতিশবাবু সাথে হায়দ্রাবাদে চন্দ্রবাবু নাইডু, দিল্লিতে মুখ্য জোট সঙ্গী বিজেপির সাথে দর কষাকষিতে বসতে চলেছেন। তবে দুজনেরই যা অতীত রেকর্ড, সেখানে দাঁড়িয়ে যতক্ষণ পর্যন্ত কেউ সরকার গঠন করে শপথ গ্রহণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে না এ বিষয়ে। হ্যাঁ, এবারেও নির্বাচনে ক্ষমতাসীন দল বিজেপি একটি মাত্র মুখকে সামনে রেখে পরপর 2014 2019-এর ধাঁচে এবারেও বাজিমাত করতে চেয়েছিল, কিন্তু কিছু ভুল স্ট্র্যাটেজিতে এই অধঃপতন বলা যেতেই পারে। মহারাষ্ট্রের কথা নেওয়া যাক। পুরনো জোটসঙ্গী শিবসেনা, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা, সেটা মেনে নিতে পারেনি মারাঠা সমুদায়। ক্ষমতা দখলের জন্যে শিন্ডে ও অজিত পাওয়ারের ভাইপোকে যেভাবে দিল্লির ক্ষমতাসীন দল তোল্লা দিয়ে তাদের মহারাষ্ট্রের মসনদে বসিয়ে বর্ষিয়ান অজিত পাওয়ার সাথে শিবসেনার হেভিওয়েট মানুষজনদের একঘরে করে দিয়েছিল, তার উত্তর ঠিক সময়ে ফিনিক্স পাখিরূপী নীল রক্তের রাহুল গান্ধীর সহায়তায় মাত হয়ে গেল বিজেপি মহারাষ্ট্রে 2024-এর লোকসভা নির্বাচনে। সমানভাবে হরিয়ানা, পাঞ্জাবেও কৃষক আন্দোলন, ভারত তথা বিশ্বজোড়া নামী কুস্তিগীরদের সাথে বঞ্চনা ভালো চোখে নেয়নি ওখানকার বাসিন্দারা। ফল একেবারে হাতে নাতে পেয়ে গেল গতকালই বলা যেতে পারে। এবার গতকালও বাংলাতে যেভাবে এক ডেডিকেটেড নেতা দিলীপ ঘোষের সঙ্গে আচরণ করা হলো আর এমন দুজন যুগলের হাতে বাংলার দায়িত্ব তুলে দেওয়া হলো, ফল 19-এর 18টা সিট এবারে বর্তমানে রাজ্য সরকারের ভয়ানক সব প্রতিষ্ঠান বিরোধী ইস্যুগুলিদের হাতিয়ার করেও প্রচার পড়বে, কিন্তু অমুক চোর মুখ্যমন্ত্রী চোর কথাগুলি বাংলার মানুষের কাছে পছন্দ না হওয়ার কারণে কতগুলি জেতা সিট হেরে নেমে এসে হলো সাকুল্যে 12। সাথে বাংলার এই মুহূর্তে রাজনীতির এক এবং অদ্বিতীয় মমতা ব্যানার্জি আবেগের রাজনীতির সাথে ক্ষুরধার শিক্ষিত যুবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিজ্ঞানভিত্তিক স্ট্র্যাটেজির কাছে ভোগ কাটা হয়ে গেল বাংলা বিজেপির তাত্ত্বিক যুগলবন্দি। পরিশেষে বর্তমানে বিজেপির ভেতরেই এই ফলাফল সামনে আসার পর অনেক ডেডিকেটেড নেতা নেত্রীরাও যে পেছন থেকে কলকাঠি নাড়বেন যাতে মোদিজির নেতৃত্বে পরপর তৃতীয়বার সরকার গঠন না হতে পারে, সেই তরঙ্গ সমান্তরালভাবে চালু হয়ে গেছে গতকাল বিকাল থেকেই। মন্দের ভালো নরেন্দ্র মোদীর কাছে উড়িষ্যায় লোকসভা ভালো ফল, সাথে বিজেডির কাছ থেকে বিধানসভা ছিনিয়ে নেওয়া, অন্ধ্রপ্রদেশে লোকসভায় ভালো ফলের সাথে জোটসঙ্গী তেলুগু দেশমের সাথে বিধানসভায় সরকার গঠন করা, অবশ্যই চীনের নাকের ডগায় অরুণাচল প্রদেশে তৃতীয়বারের জন্য গেরুয়া ঝড় সান্ত্বনার প্রাপ্তি। কিন্তু এই মুহূর্তে মোদিজির সাবস্টিটিউট যদি বিজেপি দলে তৈরি না হয়, তবে কিন্তু 2024-এ যদিও বা জোট সরকার তৈরি হয়, এর স্থায়িত্ব এবং লোকসভা রাজ্যসভা চালানো একটা বিরাট চ্যালেঞ্জিং হয়ে উঠবে বিজেপির কাছে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়। আর নতুন উদ্যমের কংগ্রেসের যে উত্থান রাহুল গান্ধীর হাত ধরে, যাকে পূর্ণ সাহায্য করে গেছেন প্রিয়াঙ্কা গান্ধী, সেখানে জোট যে সমস্ত আঞ্চলিক দলগুলির সাথে হয়েছে তারা কেউই কিন্তু এই জোটে প্রথমে যেতে চায়নি। আবার কেউ কেউ নিজ নিজ রাজ্যে একাই লড়াই করে জোটের প্রার্থীদের বিরুদ্ধে একদমই এক ইঞ্চি জমিও ছাড়েনি। এমতো অবস্থায় সংসদীয় গণতন্ত্রে নীল রক্তের রাহুল গান্ধীকে তার দলকে আরও শক্তিশালী করে তুলে আগামী 2029-এর নির্বাচনের আগে আশা রাখবো ভারতবর্ষে একদম দুটি দলের লড়াই হবে লোকসভায়, বিজেপি বনাম কংগ্রেস, যেখানে জোটের সমস্ত দলগুলি অন্তত লোকসভা নির্বাচনটা 1:1 লড়াই করতে প্রস্তুত হবেন। হ্যাঁ, আগামী 5টি বছর ভারতবর্ষের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা হওয়ার জন্যে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীদের কংগ্রেসি ঘরানার বর্ষিয়ান নেত্রী মমতা ব্যানার্জিকে সাথে নিয়ে ঝাঁপিয়ে পড়ুন ভারতবর্ষের শান্তি শৃঙ্খলা অখণ্ডতা রক্ষার তাগিদে। আগেই বলেছি, অষ্টাদশ লোকসভা স্লোগান হোক সবার ওপর মানুষ সত্য, তার ওপরে কেউ নাই। ভালো থাকবেন। নির্বাচন পরবর্তী হিংসা বা হিংসার পথ ত্যাগ করে একে অপরের সুখ দুঃখের সাথী হয়ে এগিয়ে নিয়ে চলুন এক সুন্দর ভবিষ্যতের দিকে আগামী প্রজন্মকে। Bureau report.